আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের আমি স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের উচ্চতর গণিত 11.2 অধ্যায়টি শুরু করব। আমি 11.1-এর যে ম্যাথগুলো ছিল সেগুলো আমি কিন্তু অলরেডি সলিউশন করে আমার চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। তো আমি 11.2 এর ম্যাথগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করে সলিউশন করব। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে সেম টাইপের ম্যাথগুলো কিন্তু আমি একটি করলে বাকিগুলো কিন্তু তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। যেরকম আজকে আমি সলিউশন করব ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেখান থেকে আমি একটি ম্যাথ সলিউশন করে দেবো, তোমরা কিন্তু এই ম্যাথগুলো সলিউশন করে ফেলতে পারবে। এরকম এই ম্যাথগুলো সেম ত্রিভুজের ক্ষেত্রফল রিলেটেড সেম ম্যাথ হচ্ছে অনুশীলনীর মধ্যে রয়েছে 1-এর খ, 2-এর ক খ, আর এক্সাম্পল হচ্ছে 7, 8, 12। অর্থাৎ তোমরা আজকের ক্লাসটি যদি করো টোটাল 6টি ম্যাথ কিন্তু সলিউশন করে ফেলতে পারবে। তো তোমাদের বইয়ে ত্রিভুজের ক্ষেত্রফল দুইভাবে নির্ণয় করা রয়েছে, একটি হচ্ছে বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল, আরেকটি হচ্ছে স্থানাঙ্কের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। আমার কাছে মনে হয় যে স্থানাঙ্কের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় এটি হচ্ছে সবচেয়ে সহজ প্রসেস, আর বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে এটাও সহজ, তবে একটু ওইটার চেয়ে একটু কঠিন। তো যাই হোক, আমি দুইটি নিয়মই তোমাদেরকে শেখাবো। তো পরীক্ষায় তো সাধারণত উল্লেখ করে দেওয়া থাকে না যে বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে, এরকম উল্লেখ করা সাধারণত থাকে না সৃজনশীলের ক্ষেত্রে, কিন্তু তোমাদের বইয়ে বিভিন্ন ম্যাথে উল্লেখ করা রয়েছে। তো আমি সাজেস্ট করব যদি পরীক্ষায় তোমরা উত্তর করো তাহলে অবশ্যই স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের চেষ্টা করবে। তো আমরা প্রথমেই বেসিক বিষয় বোঝার চেষ্টা করব। মনে করো এটি একটি ত্রিভুজ, ABC একটি ত্রিভুজ, এটির ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে। এটার ক্ষেত্রফল আমি দুইভাবে বের করতে পারি। মনে করো এখানে একটা আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিয়ে নিই, এটা হচ্ছে এক্স অক্ষ, সাপোজ এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, x prime x, y prime y। ধরো এখানে শীর্ষবিন্দুগুলো দেওয়া রয়েছে, এটা হচ্ছে x1 y1, এটা হচ্ছে x2 y2, এটা হচ্ছে x3 y3। এখন আমাকে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। প্রথমে আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করবো সেটা আমরা জেনে নেব।
বাহুর দৈর্ঘ্যের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল equal to root over S into S minus A B, S minus BC, S minus C. অর্থাৎ আমরা প্রথমে এস লিখব, তারপর এস থেকে একটি বাহু বিয়োগ করব, টোটাল তিনটি বাহু, এস থেকে একটি বিয়োগ করব, তারপর অপরটি বিয়োগ করব বিসি, তারপর আরেকটি বিয়োগ করব, তারপর গুণ করে সবগুলোকে রুট করলে যা আসবে তাই আনসার। এখানে কথা হচ্ছে এস এর পরিচয় কি? এখানে এস এর হচ্ছে পরিচয় হচ্ছে এস ইকুয়াল টু অর্ধ পরিসীমা। ত্রিভুজের পরিসীমা বলতে আমরা কি বুঝি? ত্রিভুজের পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল হচ্ছে কি ত্রিভুজের পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা কি হবে? ত্রিভুজের তিনটি বাহুকে আমরা যোগ করব, যোগ করে দুই দ্বারা কি করব? ভাগ করব। ভাগ করলে কিন্তু আমরা ত্রিভুজের অর্ধ পরিসীমা পেয়ে যাব। তাহলে অর্ধ পরিসীমা ইকুয়াল আমি কি লিখতে পারি? তিনটি বাহু হচ্ছে এ বি, বিসি, সি। অর্ধ পরিসীমা কি হবে? A B plus BC plus C. এটা হচ্ছে পরিসীমা। A B plus BC plus C হচ্ছে পরিসীমা, কারণ তিনটি বাহুর যোগফল, এটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমি অর্ধ পরিসীমা পেয়ে যাব। তো বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আমরা প্রথমে কি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো তো আমার দেওয়াই থাকবে ত্রিভুজের, আমরা কি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য বের করে নিব। এ বি, বিসি, এসি তিনটা বাহুর দৈর্ঘ্য যখন পেয়ে যাব সেখান থেকে আমরা পরবর্তীতে অর্ধ পরিসীমাটা বের করে নিব। তারপর এই সূত্রতে কি করব, মান বসিয়ে দিলেই আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এটা হচ্ছে একটি প্রসেস, আমি উদাহরণে করব, তখন আসলে তোমাদের বিষয়টা আরও ক্লিয়ার হবে। আরেকটি প্রসেস হচ্ছে স্থানাঙ্কের সাহায্যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। এখন যদি এই সেম ম্যাথটি আমরা স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফলটি বের করতে যাই ত্রিভুজের, তাহলে হচ্ছে আমাদেরকে রাফ করে চিত্রটি অঙ্কন করতে হবে। কারণ এখানে একটি বিষয় হচ্ছে, আচ্ছা ক্ষেত্রফলটি কী হবে সেটা আমি লিখি হাফ, এখানে একটি মডুলাস হবে। এই মডুলাসের অর্থ হচ্ছে এটার ভিতরে যদি নেগেটিভ চলে আসে সেটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। যেরকম মডুলাস অফ -2 যদি চলে আসে আনসারটা কিন্তু আমাকে মডুলাস উঠাই দিলে সেটা পজিটিভ 2 হয়ে যাবে। আর যদি +2 থাকে সেটা তো প্লাস হবেই, কিন্তু নেগেটিভ চলে আসলেও সেটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। আর এখানে এটা আমরা কীভাবে বের করব, আমরা প্রথমে রাফ করে কি করব, আমরা এক্স অক্ষ নেব এবং ওয়াই অক্ষ নেব। এই বাহুর দৈর্ঘ্যের সাহায্যে কিন্তু ক্ষেত্রফল বের করলে রাফ করে চিত্র অঙ্কন করার প্রয়োজন নেই, কিন্তু এইভাবে যে ক্ষেত্রফল বের করতে চাও তাহলে অবশ্যই কি রাফ করে চিত্রটা অঙ্কন করতে হবে। তারপর হচ্ছে বিন্দুগুলোকে আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিতে হবে। দেখো ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে, ঘড়ির কাঁটা এদিক ঘুরে নাকি এদিক ঘুরে? ঘড়ির কাঁটা বিপরীত দিক বলছি, ঘড়ির কাঁটা ঘুরে হচ্ছে এদিক, কিন্তু বিপরীত দিক কোনটা? এদিক। তাহলে বিন্দুগুলোকে বিপরীত দিক থেকে নিতে হবে। আমি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, অথবা এখান থেকে শুরু করতে পারি, অথবা এইখান থেকে আমি কিন্তু শুরু করতে পারি। আমি এইখান থেকে শুরু করলাম, বই এখান থেকে x1 y1 থেকে সূত্রটা দেখাইছি, আমি এখান থেকে শুরু করলাম। তাহলে আমি উপরে ভুজগুলো বসাবো, কোনটার ভুজ বসাবো? এখান থেকে শুরু করছি, এটা ভুজ কত? ভুজ বলতে প্রথম ভ্যালু x1 বসাইলাম। তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবো, আমি কিন্তু এদিক আসতে পারবো না, আমি কোন দিক যাবো? এদিক যাবো। এদিক গেলে পরে বিন্দু কি আছে? x2, এখানে x2 লিখলাম।
পরে এদিকে আবার বিপরীত দিকে আসবো, কি আছে x3, তারপর যেখানে শুরু হয়েছিল সেখানে গিয়ে কিন্তু কি হবে শেষ হবে। x1-এ শুরু হয়েছিল, x1-এ গিয়ে শেষ। কোটিগুলোর ক্ষেত্রে সেম, যেহেতু x1 থেকে শুরু করছিলাম বুঝ, কোটিও এখান থেকে শুরু হবে। প্রথমে y1 হবে, পরবর্তীতে y2, পরবর্তীতে y3, পরবর্তীতে y1। এটা কিন্তু আমি এখান থেকে শুরু করলে হয়তো, যদি y2 থেকে শুরু, x2 থেকে শুরু করতাম তাহলে এখানে x2 হইতো, পরে এখানে x3 হইতো, এখানে x1 হইতো, আবার যেখানে শুরু সেখানেই শেষ, এখানে x3 হইতো, এখানে x2 ও x2 হইতো, তারপর এখানে y2 হইতো, y3, y1, y2। এখন পরবর্তী ক্যালকুলেশন কীভাবে করব সেটা হচ্ছে, দেখো এখানে মডুলাস তো থাকবেই, আমরা এদিক থেকে গুণ করব প্রথমে, এই উপরেরগুলা কোনাকুনি গুণ করব, নিচেরটার সাথে না, তার পরবর্তীটার সাথে গুণ করব। এখানে কি হবে x1 y1, সামনে চলে যাব x2, তার নিচেরটার সাথে না, তার নিচেরটার পরেরটার সাথে, মানে আর আরই প্লাস চিহ্ন দিব, x2 y3, এটার কাজ শেষ। তারপর এটা প্লাস x3 y1, এটাকে তো আর আর গুণ করা যাবে না, কারণ তারপরে তো আর নিচে কিছু নাই। আচ্ছা যাই হোক, পরবর্তীতে হচ্ছে আমাদের কাজ এই নিচের সারি থেকে উপরের সারিগুলোকে কী করবো, আর আরই গুণ করবো। তাহলে ওয়ানের সাথে এটা গুণ করবো না, আর আরই গুণ করলে এটাই গুণ করতে হবে। তবে এখানে বিষয় হচ্ছে চিহ্নটা কী হবে, উল্টা হবে। গুণ করে যদি আমার পজিটিভ আসে আমাকে লিখতে হবে কি নেগেটিভ লিখতে হবে, উল্টা লিখতে হবে। যেরকম এখানে যদি গুণ করে +2 আসে আমি +2 লিখবো, কিন্তু এই জায়গায় গুণ করে যদি +2 আসে আমাকে লিখতে হবে কত, -2 লিখতে হবে। অর্থাৎ গুণ করে আমাকে ফলাফলের বিপরীত চিহ্নযুক্ত ফলাফল লিখতে হবে। এখানে গুণ করলে হয় কত x3 y2, কিন্তু আমাকে লিখতে হবে x3 minus x3 y2, এখানে minus x1 y3 minus x1 y3, এখানে কী হবে একটা মডুলাস হবে। তারপর বিয়োগ এখানে যোগ বিয়োগ করার পরে যেটা আসবে যদি নেগেটিভ আসে আমার আনসার পজিটিভ হয়ে যাবে। তারপর দুই দ্বারা ভাগ করলে কি পেয়ে যাবো আমি, ক্ষেত্রফলটি কিন্তু পেয়ে যাব। তো চলো আমরা একটি ম্যাথ সলিউশন করি। আমি তোমাদের বইয়ের এক্সাম্পল 12 নম্বর ম্যাথটি সলিউশন করব। এক্সাম্পল 12 নম্বর ম্যাথটিতে বলা হয়েছে A 2, 3, B 5, 6 এবং C -1, 4 শীর্ষ বিশিষ্ট এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আমি প্রথমে বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ক্ষেত্রফল বের করব, পরবর্তীতে আমি স্থানাঙ্কের সাহায্যে দেখাবো। তোমরা একটি বিষয় সবসময় মাথায় রাখবা, সেটি হচ্ছে একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু যদি এবিসি হয়, এই তিনটি শীর্ষবিন্দু দ্বারা কিন্তু তিনটি বাহু হবে এবি, বিসি, এসি, এর বাইরে কিন্তু বাহু গঠন করা সম্ভব নয়। তো আমি এবি বের করবো, বিসি বের করবো, এসি বের করবো।
এবি ইকুয়াল টু হবে, অর্থাৎ এ থেকে বি এর দূরত্ব রুট ওভার ভুজ দ্বয়ের অন্তর whole square 5 minus 2 whole square plus কোটি দ্বয়ের অন্তর whole square plus 6 minus 3 whole square. 5 minus 2 whole square মানে হচ্ছে রুট ওভার 3 স্কোয়ার 9, এখানে কত হবে 9, রুট ওভার 18। এটাকে আমি দশমিকে নিয়ে নিতে পারি, আমার সুবিধা হবে। তো রুট ওভার 18-র ভ্যালু হবে ক্যালকুলেটরের সাথে যদি বের করি সেটা হচ্ছে 4.24, 4.24। এখন বিসি এর দৈর্ঘ্য বের করি, BC equal to root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার 5 মাইনাস, যেহেতু আগে থেকে একটি মাইনাস আছে প্লাস 1 হয়ে যাবে, 5 plus 1 whole square plus 6 minus 4 whole square.
করা হয়। সোপর্দ করল সে তার দিক নির্দেশনা বোন রহিমা বেগমকে এবং
এখানে লিখতে পারি 6 হোল স্কোয়ার মানে 36, আর এখানে হচ্ছে 2 square plus 4, that means root over 40। Root over 40কে আমি লিখতে পারি ক্যালকুলেটরের সাহায্যে দেখলে 6.32। ওকে, এবি বিসি বের করলাম। এখন আমার কাজ কি, এসির দৈর্ঘ্য বের করা। AC equal root over 2 plus 1 whole square plus 3 minus 4 whole square. 2 plus 1 whole square মানে হচ্ছে 9, minus 1 whole square plus 1 হয়ে যাবে।
এই পৃথিবীতে মানুষকে নিজের ক্ষুদ্র মনোনীত করেছেন।
Root over 10 equal to root over 10 equal 3.162। তো আমাদের সূত্রটি ছিল root over S into S minus A B, root over S into S minus A B, S minus B C, S minus C, যেখানে এস এর পরিচয় হচ্ছে অর্ধ পরিসীমা। এখানে এস ইকুয়াল টু কী হবে, A B plus BC plus S C divided by 2। এখন আমরা এগুলোর মান বসিয়ে দিই। এখানে ক্যালকুলেশন করলে আমি পাবো হচ্ছে, যোগ করে যদি ভাগ করি 6.861, এটা আমি পাবো। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজের
আমি যা জানি
ক্ষেত্রফল
মানুষ সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের প্রশ্নের উত্তরে মানুষের
আমাদের সূত্রটি ছিল equal to root over S into S minus একটি বাহু হচ্ছে এ বি, মানে তিনটি বাহু এস থেকে বিয়োগ করব, আরেকটি হচ্ছে বিসি, আরেকটি হচ্ছে এস মাইনাস সি এ।
বলে আমি
এখন এখানে মানগুলো বসাই দিই। তো এখানে মান বসাইলে আমরা এটা পাবো। তারপর ক্যালকুলেটরের সাহায্যে যদি এটাকে আমরা দেখি কত আসে, এখানে হচ্ছে 6.861। তো 6.861 আমি হিসাবের সুবিধার্থে এটাকে হচ্ছে আনসার হিসেবে সেভ করে রাখলাম। তাহলে আনসার মাইনাস কত 4.24, 4.24, তারপর answer minus 6.32, answer minus 3.162, answer minus 3.162, কত পেলাম 35.986, 35.986। এটাকে যদি রুট করি, রুট ওভার আনসার, আমি পাবো 5.99, 5.99। দেখো এই স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল কিন্তু 6 আসছে। এখানে আমার 5.99 আসার পেছনে কারণ হচ্ছে এটা একটু চেঞ্জ, এটার জন্য কোনো সমস্যা নেই, পরীক্ষায় মার্কও কাটবে না। এটার কারণ হচ্ছে এখানে আমরা যখন A B B C S C বাহুর দৈর্ঘ্যগুলো বের করছিলাম, এখানে কিন্তু দশমিকের পরে আরও অনেক ভ্যালু আছে, আমরা কয়টা নিছি, অনলি 3টা নিছি। এরকমভাবে এ বি বি সির ক্ষেত্রেও কিন্তু আমরা দশমিকের পরে সব ভ্যালু নিতে পারি নাই, যেটা নেওয়া পসিবল না, যার কারণে এখানে ভ্যালুটা একটু ফাইনালি কম আসছে। তো এটাই হচ্ছে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমি স্থানাঙ্কের সাহায্যে এটার ক্ষেত্রফল কীভাবে বের করে সেটা দেখাবো। তো স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু চিত্রটি কী করতে হবে, রাফ করে অঙ্কন করতে হবে। চিত্র কিন্তু পরীক্ষায় দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট রাফ করে অঙ্কন করলেই হবে। কেন অঙ্কন করতে হবে সেটা আমি পরে বলতেছি। আচ্ছা, এটা আমার এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। 2, 3 বিন্দুটা কোথায় হবে? এদিকে যাবে 2 ঘর, কারণ 2 যেহেতু পজিটিভ, আমরা জানি ওয়াই অক্ষ থেকে ডান দিকে পজিটিভ ভ্যালু বসবে ভুজ, আর ভুজ যদি নেগেটিভ হয় সেটা ওয়াই অক্ষ থেকে বাম দিকে বসবে। যেহেতু ভুজ পজিটিভ, ওয়াই অক্ষ থেকে ডান দিকে 2 ঘর যাবে। এখন খুঁটির ক্ষেত্রে যদি পজিটিভ হয় এই দুইয়ের পরে উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে? যদি পজিটিভ হয় এক্স অক্ষ থেকে উপরের দিকে 3 ঘর যাবো, নেগেটিভ হলে এক্স অক্ষ থেকে নিচের দিকে 3 ঘর যাবো। এটি তো এগুলো হচ্ছে গ্রাফ পেপারে বসানো লাগে। এখানে আনুমানিক আমরা 3 ঘর উপর দিকে যাবো, 1 2 3। তো এটা হচ্ছে আমার এ বিন্দুর স্থানাঙ্ক 2, 3। তারপর বি হচ্ছে 5, 6। আচ্ছা, এখানে 4 5 মনে করো এটা হচ্ছে আমার, এটাই মনে করো বি বিন্দু। তারপর সি হচ্ছে -1, 4, এটা এ বিন্দু এটা বি বিন্দু, সি হচ্ছে -1, 4, -1 এখানে, 4টা সাপোজ এখানে ধরো, সি হচ্ছে -1, 4। এখন যদি ত্রিভুজটা আমি অঙ্কন করি আমার এটা এরকম হবে। আবার বিন্দুগুলো কিন্তু মোটামুটি একুরেট বসাইতে হবে। দেখো -1, 4 বিন্দুটা আমি এখানে কেন বসালাম, যেহেতু 3 এই পর্যন্ত, তার মানে এই পর্যন্ত 3, 4 আর একটু উপরের দিকে উঠবে, এখানে বসালাম। এখন যদি -1, 4 তুমি এখানে বসাই দাও, ত্রিভুজই হবে না, তোমার অঙ্কটা কিন্তু করতে সমস্যা হবে। মানে বিন্দুগুলো আনুমানিক বসাইলেও মোটামুটি একুরেট বসানোর চেষ্টা করতে হবে। তো এটা হচ্ছে আমার এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে আমার সি বিন্দু।
তাহলে আমি লিখতে পারি সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এটা কিন্তু তোমাকে রাফ করে অঙ্কন করতেই হবে। কেন অঙ্কন করতে হবে সেটা আমি বলতেছি। ক্ষেত্রফল ইকুয়াল হাফ। আমরা সূত্রটা পড়ছিলাম যে ঘড়ির কাঁটার দিকে কি করা লাগে, বিন্দুগুলা নেওয়া লাগে। এখন ঘড়ির কাঁটার দিকে যখন আমি বিন্দুগুলো নিব, আমাকে তো বুঝতে হবে যে ঘড়ির কাঁটার দিকে এরপরে বি আছে নাকি সি আছে, সেটা বোঝার জন্য কিন্তু চিত্র আঁকতে হবে। যে এরপরে সিও কিন্তু থাকতে পারতো, কিন্তু এখানে এ বি সি সিরিয়ালই আছে ঘড়ির কাঁটার বিপরীতে, কিন্তু উল্টাপাল্টাও থাকতে পারতো। অনেক জায়গায় দেখবা যে উল্টাপাল্টা আছে, এরপরে সি চলে আসবে, সির পরে বি চলে আসবে, এরকম হবে। তো এই জন্য বিন্দুগুলো বসায় নিতে হবে। তো আমি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, আমি এখান থেকে শুরু করলাম, বা ধরো বি থেকে শুরু করলাম। তাহলে প্রথমে কি ভুজগুলো বসাবো, 5 বসালাম, ঘড়ির কাঁটা উল্টা দিক, ঘড়ির কাঁটা ঘুরে এদিক, আমি এদিক যেতে হবে, উল্টা দিক -1, তারপর বসাবো কত 2, যেখানে শুরু হয়েছিল সেখানেই শেষ হবে, 5-এ শুরু হয়েছে 5-এ গিয়েই শেষ। ওকে, তারপর খুঁটি বসাবো, এখান থেকে কিন্তু বসাইতে হবে, যেহেতু বুঝ এখান থেকে বসানো শুরু করছি। 6, পরে হচ্ছে কত 4 কুটি, পরে 3, পরে 6-এ গিয়ে শেষ হবে। ওকে, এখন নেক্সট কাজ হচ্ছে আমার ক্যালকুলেশনটা করা। ক্যালকুলেশন কীভাবে করব, এদিক যখন গুণ করব তখন কি হবে, মানে আড়াআড়ি গুণ করবো, নিচেরটার সাথে না, আড়াআড়ি বলতে নিচেরটার সামনেটার সাথে। তাহলে 5 আর 4 গুণ করলে 20, এটার সাথে এটা গুণ হবে -3, এটার সাথে এটা গুণ হবে +12। এখন নিচ থেকে উপরের সারি দ্বারা এগুলো গুণ করলাম, এখন নিচের সারি থেকে উপরের দিকে আড়াআড়ি গুণ করবো, 6 আর -1 গুণ করলে হবে -6 হবে। আমি আগে বলেছিলাম যখন নিচ থেকে উপরের দিকে আড়াআড়ি গুণ করবো তখন কিন্তু বিপরীত চিহ্ন বসাইতে হবে। আমি হিসাবে আসছে -6, আমাকে বসাইতে হবে কত +6, এখানে এটা এটা গুণ হবে 4 দুগুণে 8, তাহলে আমাকে লিখতে হবে -8। এটা হিসাবে আসছে কত 3 আর 5 গুণ করলে আড়াআড়ি 15, আমাকে লিখতে হবে কত -15। আবার 6 দ্বারা তো আড়াআড়ি গুণ করা সম্ভব না, যেহেতু পরে আর কোনো বিলোমান নেই। তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার ফলাফলটা আসবে, এখানে হচ্ছে 20 -3 + 12 + 6 -8 -15, 12 আসছে, তাহলে হাফ, আর এখানে হচ্ছে 12। তো যেহেতু পজিটিভ আছে মডুলাস উঠাই দিলে কিন্তু 12 12ই থেকে যাবে, কিন্তু -12 থাকলেও কিন্তু এখানে আমি পজিটিভ 12ই লিখতাম। তাহলে 12কে 2 দ্বারা ভাগ করলে কত 6, 6 বর্গ একক। তো এখন তোমরাই বলো কোন নিয়মটা সবচেয়ে সহজ মনে হয়েছে? অবশ্যই স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় যে নিয়মটা সেটাই সহজ মনে হয়েছে। পরীক্ষায় আসলে তোমরা এটাই দিবা। সৃজনশীলে সাধারণত উল্লেখ করা থাকে না, তুমি তোমার কাছে যেটা ভালো মনে হয় সেই নিয়মে কিন্তু করতে পারবা। তো তোমরা কিন্তু এই ম্যাথগুলো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা ত্রিভুজের ক্ষেত্রফল রিলেটেড। আশা করি এই সবগুলো ম্যাথই সলিউশন করতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।